ঘাটে পৌঁছে গেছি। এটা হয় আর সিকি পয়সা দিয়ে ছেলেকে আশীর্বাদ
করতে গেছে, ওদের স্নান হলে তখন। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমি আমার নারায়ণ ঠাকুরের কৃপায় খুব ভালো আছি। তো আমার এদিকে বেবি হওয়া প্রায় 5 মাসে পড়লো আজকে, আর আমি গঙ্গা স্নানও করিনি। তো বিজোড় মাস নাকি গঙ্গা স্নান করতে হয়, তাই আজকে আমরা গঙ্গা স্নান যাব। লালবাগের গঙ্গা স্নান, মানে লালবাগের গঙ্গাতে স্নান করব। আমি, মা, দিদি আর আমার বাবুকে নিয়ে যাব। তো এখন রেডি হয়ে গেছি সকাল সকাল, এই যে শাড়ি পরেছি, গিয়ে স্নান করে চুড়িদারটা পরবো, সেই জন্য এখন শাড়িটাই পরলাম। বাবুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখান থেকে আমরা যাব টুকটুকে। তো চলো আজকের দিনটাকে শুরু করি।
এই যে আমি আর আমার মা এক সাইডে বসেছি আর অপর প্রান্তে দিদি বসেছে। আমরা রাস্তায় বেরিয়ে গেছি, রাস্তাটা একটু খারাপ সেই জন্য বেশি ঝাঁকুনি হচ্ছে। আর বাবুকে মার কোলে দিয়ে দিয়েছি, মা খুব সুন্দরভাবে ওকে ঢেকে নিয়েছে যাতে বাতাস না লাগে। টুকটুকটা যেহেতু চারিদিকে ফাঁকা সেই জন্য। আর আমরা এখন এই যে লালবাগে ছায়া ঘোষের ঘাটে পৌঁছে গেছি। আর এটাকে স্নানঘাটই বলে, যেহেতু এটা পুরো বাঁধানো আছে, এখানে সবাই স্নান করে, গঙ্গা স্নান করতে আসে এখানে। আর পাশে একটা ফেরিঘাট আছে। এটা যেহেতু স্নানের ঘাট, সবাই এখানে গঙ্গা স্নান করতে আসে, সেই জন্য এখানে কিন্তু একটা ঘর বানিয়েছে দেখলে, কারণ মেয়েরা জামা কাপড় চেঞ্জ করবে, সেই জন্য তো অবশ্যই একটা ঘর দরকার, এখানে সেটা আছে। ভেতরে আমি গেছিলাম, ভেতরে পায়খানা বাথরুমেরও ব্যবস্থা আছে, জলেরও ব্যবস্থা আছে।
কি গো? এখন আমি আর বাবু বসে আছি, ওইদিকে বাবুর দিদা স্নান করতে গেছে। ওদের স্নান হলে তখন আমি স্নান করব, আর আমার বাবুকে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবে, আর একটু জল দিয়ে গাটা বা মুছিয়ে দেবে। সরিষার তেল নিয়ে এসেছি, একটু তেলটা মাখিয়ে দেবো বাবুকে, তাই না বলো বাবা? দেখো আমার বাবু তো কি সুন্দর তাকাচ্ছে, টুক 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 করে। কে বাবা ওটা? ছেলু, আজকে কোথায় এসেছো তুমি গঙ্গা স্নান করতে? হ্যাঁ বাবা, চলো মারা স্নান হয়ে গেলে এবার আমরা যাব। চলো বাবু।
তোমরা দেখতেই পেলে মা ছেলেকে স্নান করিয়ে দিল তেল মাখিয়ে, ওটা গঙ্গার জল ছিল।
আর স্নান করানোর পর ওকে জামা কাপড় পরে রেডি করে দিয়েছে। আর এটা বলে নিয়ম আছে যে স্নান করার পর একটা মিষ্টি হাতে দিতে হয় আর সিকি পয়সা দিয়ে ছেলেকে আশীর্বাদ করতে হয়। মা সেটাই করলো, হাতে একটা মিষ্টি দিয়েছে, ও থোড়ি ধরতে পারছে না মিষ্টিটা, আর হাতে সিকি পয়সা দিয়েছে। আর প্রচণ্ড গরম, স্নান টান করে তো এত গরম লাগছে কি বলবো, পুরো ঘেমে গেছি। আর স্নান করতে খুব ভাল লাগছিলো, ঠান্ডা জল, কিন্তু আমার তো আর বেশিক্ষণ জলে থাকা যাবে না, ঠান্ডা মান্ডা লেগে যেতে পারে, সেই জন্য তাড়াতাড়ি উঠে আসতে হলো। আর গঙ্গা স্নান করবো যেহেতু, সেই জন্য বাড়ি থেকে আমরা কেউই কিছু খেয়ে আসিনি, পুজোটাও দিলাম গঙ্গাতে, সেই জন্য গঙ্গা স্নান করে আমরা ওখানে খাওয়া দাওয়া করলাম। আশেপাশে সেরকম হোটেল ছিল না, আর খাবার মতো মানসিকতাও ছিল না যে হোটেলে গিয়ে খাবো। আর মা সেই জন্য বাড়ি থেকে ঘুগনি মুড়ি নিয়ে এসেছিলো, তো খেতে ওখানে খাওয়া হলো। খেতে খেতে তো বাড়ি আসলাম, আর বাড়ি এসে দেখছি হরিনামের দল। আমরা ভালো সময়তে বাড়ি পৌঁছেছি। বাড়িতে হরিনামের দল ছিল, ওরা গাইছিল। মা এসে তাদেরকে কিছু চাল কিছু দক্ষিণা দিল। আগেকার যুগে এখনও কিছু মানুষ আছে যারা অনেক রকম গোঁড়ামিতে বিশ্বাস করে। যেমন আমার বাচ্চা হয়েছে, আমি হসপিটাল থেকে এসেছি বলে আমার হাতে কেউ কিছু খেত না, তাই আমি এখন গঙ্গা স্নান করে এসেছি, এখন আমি সবাইকে রান্না করে খাওয়াতে পারবো। তো এতদিন আমি কাউকে খেতে দিতাম না, এবার থেকে আমি সবাইকে খেতে দেবো। আর আজকে আমাদের গ্রামে একটা অনুষ্ঠান আছে, সেই জন্য ওখানেই ব্যস্ত থাকবো, সেরকম ভিডিও করতে পারবো না। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।